জীবন যেখানে যেরকম, সময়ের সাথে সাথে জীবনের অনেক কিছুরই পরিবর্তন ঘটে। মানুষ অনেক সময় দেখে শেখে, আবার দেখবেন কখনো ঠেকে শেখে। খুব ছোট্ট শহরের ছোট্ট গ্রামের একটা মেয়ে আমি। ঢাকা শহরে যখন প্রথম এসেছিলাম তখন দু চোখে ছিল কত ভয় আর কত কৌতূহল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো আমার ছোট্ট একটা ডেইলি ব্লগ। আসলে আজকে আমি বাফেটে এসেছিলাম, তো আজকে কি করেছি এখানে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এবং সেই সাথে আমার একটা ছোট্ট গল্প আপনাদের সাথে বলবো। আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং আনন্দ দেবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে যেহেতু আমি বললাম আমি বগুড়া শহরের একটা মেয়ে, তো আমাদের শহরে মূলত এরকম এত বড় বাফেট লাউঞ্জ ছিল না। তো আমি যখন প্রথম বাফেটে গিয়েছিলাম, আমি তো রীতিমতো খাবার দেখে ভেবেছিলাম মানুষ এত খাবার কেন রেখেছে, কে এত খাবার খাবে? কারণ ওই যে আমি কখনো দেখেছিলাম না বাফেট কেমন হয়। তো এইটা ভেবে আমি অস্থির হচ্ছিলাম যে এত খাবার কেন এখানে রাখা হয়েছে। তো আমার একটা আপু ছিল, সে এখন আমাকে বলছে আসলে এটার সিস্টেমটা এরকম, এখানে অনেক খাবার থাকবে আর তোমাকে যেটা যেটা পছন্দ হবে তুমি সেটা অল্প অল্প করে নিয়ে নিয়ে খাবে। তো আসলে এখন দেখুন এই জিনিসটাতে ইউজড হয়ে গেছি, এখন দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি। তো আমাদের আসলে জীবন যখন যেরকম, যখন আমরা যে পরিবেশে যাই তখন ঠিক সেরকম ভাবে নিজেদেরকে মানিয়ে নিতে শিখে যাই। তো এই দেখুন আমি এদিকে খাওয়া শুরু করেছি। তো আমি আসলে ডেজার্টটা খুব কম পছন্দ করি, মিষ্টি খেতে পারি না। বাট আমার সামনে আমার একটা আপু ছিল, তো সে আমাকে বলতেছে আজকে রীতিমতো আমাকে বকছে যে প্রত্যেকটা জিনিস তুমি এক স্পুন করে ট্রাই করবা। তো আমি একটা স্পুন করে ট্রাই করছিলাম। অনেকে আবার ভাববে খুব বেশি খাই। তো এটা ছিল ডাবের পুডিং, এটা অনেক মজা ছিল, আমার ভীষণ ভালো লেগেছে। তো আমি সবগুলো আইটেম একটু একটু করে নিয়ে ট্রাই করছিলাম। পায়েস খেয়েছিলাম, পায়েসটা অনেক মজা ছিল, বাট অনেক মিষ্টি, আমি তো বেশি মিষ্টি খেতে পারি না। তারপরেও প্রত্যেকটা জিনিসই আমি একটু একটু করে ট্রাই করেছি। দেন ফালুদা খেয়েছি, তারপরে অনেকগুলো ডেজার্টের মধ্যে কিছু কেক ট্রাই করেছি। আমি কেক দিকে আসলে খুবই ভয় পাই, কেক আমার খেতে ইচ্ছা করে না। তারপরও আমি 2-3টা কেকের পিস নিয়ে আসছিলাম, বাট আমার সামনে যে আপুরা ছিল ওদেরকে দিয়েছি, আমি খেতে পারি নাই। আমি একটা কেকের পিস নিয়েছিলাম, এই যে এখন দেখে ভয় পাচ্ছি যে এটা কি করে খাবো, বাট এই যে একটা বাইট নিয়েছি, তারপরে আর খেতে পারি নাই। <laughs> এখন আবার বলবে যে আপনি তো খেয়েই যাচ্ছেন, খেয়েই যাচ্ছেন। তো তারপরে এই যে এখানে একটু ফটোশুট চলছিল, তো আমি ভাবলাম যে সবার একটা ভিডিও নেই। এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখতেও সবারই ভালো লাগে। তারপরে আমি ওইখানে ছবি তুলেছি সিঙ্গেল, তারপরে ভাবলাম আমি একটু ভিডিও করে চারপাশে।
তো এখানে যেহেতু আজকে অনেক ভিড় ছিল, বাফেট মানে তো অনেক ভিড় থাকে, তো সুন্দর করে এর থেকে ভালো ভিডিও আমি করতে পারি নাই। তো এটা মূলত খাবার খাওয়ার পর আমি এই যে বাইরে চলে আসছি, বাসায় চলে যাব সেই উদ্দেশ্যে। তো এখন যেহেতু ঈদের সময় ঢাকা শহরকে সুন্দরভাবে আলোকিত করা হয়েছে। তো এই ছিল ছোট্ট একটা ব্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।